আসসালামু আলাইকুম। গত ভিডিওটা সাকিবিয়ানদের দেখতে না করছিলাম। কেন না করছিলাম আপনারা বুঝে নেন। কারো অনুভূতিতে, কারো আবেগে আঘাত করতে চাই নাই। এই ভিডিওটা আবার সাকিবিয়ানরা দেখবেন, না দেখলে মিস করবেন। সত্যি বলতেছি, না দেখলে মিস করবেন। আমাদের অনন্য মামুন ঠেকাইতে পারলো না পাইরেসি। খুব কষ্টের ব্যাপার এটা, পাইরেসি ঠেকাইতে পারলো না। প্রডিউসারের যে কত বড় ক্ষতি হয়ে গেল এটা আপনাদের আমি বুঝাইতে পারবো না। তবে এটা নিয়ে আজকে কিছু আলোচনা করলে বুঝতে পারবেন কেন ঠেকাইতে পারলো না বা ঠেকাইতে পারতো কি না। যদি একটু বুদ্ধি খাটাইতো ঠেকাইতে পারতো। রায়হান রাফি ঠেকাই নাই, হ্যাঁ, হিমেল আশরাফ ঠেকাই নাই। হ্যাঁ, বলতে পারেন হিমেল আশরাফের পিছনে পাওয়ার ছিল আরশাদ আদনান, মহামান্য রাষ্ট্রপতির সন্তান, তার ছবি পাইরেসি করবে কারো সাহস আছে? চোরের ভয় নাই ভাই, চোরেরও তো ভয় আছে। এই জন্য আমি বলি, সিনেমা বানাইলে না খালি টাকা থাকলে হবে না, পাওয়ার থাকতে হবে, পিছনে ক্ষমতা থাকতে হবে, হ্যাডম থাকতে হবে। সবাই সিনেমা বানায় ব্যবসা করতে পারে না। আপনি বোম্বের দিকে তাকান, তামিলের দিকে তাকান, তেলুগু ইন্ডাস্ট্রির দিকে তাকান, যারা টাকা লগ্নি করে না তাদের অনেক পাওয়ার থাকে, রাজনৈতিক পাওয়ার, আবার ওই যে আন্ডারগ্রাউন্ড পাওয়ার সব দিকে রাখতে হয়। এই মুহূর্তে মান্নার কথা মনে পড়তেছে। হ্যাঁ, মান্না খুব চেষ্টা করছে পাইরেসি ঠেকাইবার জন্য। সেই সময় শহীদুল ইসলাম খোকন, আমি, আমরা একুশ জন পাশ করে আসছিলাম। ওইটাই রেকর্ড পরিচালক সমিতিতে, যে একুশ জন মেম্বারই পাশ করছে একসাথে, অপোজিশন কেউ কোনো আসন পায় নাই। তৎকালীন আমরা শহীদুল ইসলাম খোকনের নেতৃত্বে পাইরেসি ঠেকাইবার চেষ্টা করছি, র্যাব পুলিশের কাছে দৌড়াদৌড়ি করছি, আমরা বিফল হয়েছি। মান্নাও অনেক চেষ্টা করছে, এমনকি মান্না যে পাইরেসির হোতা তাকে ধরেও আনছিল র্যাব দিয়া। এফডিসিতে আসছে, প্রেস মিটিং হয়েছে। আমরা সেই পাইরেসি চোর যে যে মেইন নেতা, ইয়া মোটা কইরা ভাই, নামটা মনে নাই, ও দাঁড়ানো, দুই সাইডে র্যাব দাঁড়ানো, প্রেসের লোকজন, কথাবার্তা হচ্ছে, এবং তাকে জেলে পাঠাইয়া দেওয়া হইল। বিশ্বাস করেন, দেড় মাস পর হঠাৎ দেখি আমার রোজি ফিল্মসে তাকে পিয়ন এসে বললো যে স্যার, ওই যে পাইরেসি ওই লোকটা দেখা করতে চায়। আমি ওই লোকটা জেলে? কয় না স্যার, ছুইটা গেছে তো, আপনার লোক দেখা করতে চায়। আমি বললাম ঠিক আছে, তাকে পাঠাও। কত হল আমার।
আসলো, বসাইলাম। আমি কেমনে ছুটলা? কয় স্যার আমার উকিলে ছুটাইছে। আমি তো উকিলে তো ছুটাইছে বুঝলাম, তুমি এত বড় অন্যায় করলা, র্যাব তোমারে ধরলো। কয় স্যার আইনটা এমন কোনো শক্ত না পাইরেসি নিয়ে, এই আইনে আপনি কাউরে সারা জীবন তো আর জেলে রাখতে পারবেন না, জামিন হয়ে যাবে, জামিনযুক্ত এটা অপরাধ, এরকম নাকি। আমি অবাক হইলাম। যাই হোক, সে লোকের টেলিফোন নাম্বার রাইখে দিলাম, আমার টেলিফোন নাম্বার তারে দিলাম। আমার মাথার মধ্যে বুদ্ধি খেললো, এটা কাজে লাগবে পরে আমার। আমি পরে কাজে লাগাইছি ওই লোককে। তার আগে আমি বইলা নিই, এই যে দেখেন রায়হান রাফি ছবি রিলিজ করলো, তার ছবিও কিন্তু তুফান পাইরেসি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে ঠেকাইছে। হ্যাঁ, ঠেকানো যায় ভাই। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সন্তান জন্ম দিলেই খালি হবে না, সন্তানের লালন পালনের জন্য অনেক কায়দা কানুন করতে হবে, অনেক হুঁশিয়ার থাকতে হবে, এবং সন্তান বড় হইয়া বেপথে যায় কিনা সেটা খেয়াল রাখতে হবে। খালি জন্ম দিয়া ছাইরা দিলাম সেটা তো হবে না, মা বাপকে হুঁশিয়ার থাকতে হয়। তেমনি সিনেমার ডাইরেক্টর অ্যান্ড প্রডিউসার হলো সিনেমার মা বাপ। এই মা বাপ হুঁশিয়ার ছিল না, দরদের মা বাপ হুঁশিয়ার ছিল না। পাইরেসি হয় এটা তার নতুন কথা না, সেই আমল থেকে আরম্ভ হয়েছে। ওই যে বললাম মান্নার কথা, আমরা পরিচালক সমিতি থেকে চেষ্টা করছি, কিছুই হয় নাই। পরে আমরা অন্য একটা কায়দায় চলে গেছিলাম। কারণ এই পাইরেসির সাথে জড়িত কারা জানেন? এই সিনেমার লোকজন। হয়তো দেখবেন যে আপনার অফিসের পিয়ন জড়িত, হয়তো দেখবেন কোনো একজন বাজে ডিস্ট্রিবিউশন ম্যানেজার জড়িত, এরাই জড়িত থাকে। আমরা আগে হলের মধ্যে প্রিন্ট দিতাম কিভাবে, ছবি চালাবার একটা নিয়ম কানুন আছে। মনে করেন আমি আনারকলিতে একটা প্রিন্ট দিচ্ছি টঙ্গী, আমার একটা কোড নাম্বার থাকতো, প্রত্যেক দশ মিনিট পর পর পুরো ছবিতে এডিটর একটা কোড নাম্বার দিয়ে দিত, এবং আমাদের কাগজে কলমে লেখা থাকতো যে এটা আনারকলিতে যাচ্ছে, এটা বগুড়ায় যাচ্ছে, এটা মধুমিতা যাচ্ছে। যতগুলা হল ততগুলা কোড নাম্বার, কারণ কোন হল থেকে পাইরেসি হয়েছে এটা যেন ধরা যায় এবং ধরা খায়ও যেত। ধরেন অমুক হল থেকে পাইরেসি হয়েছে, আমরা কোড নাম্বার মিলিয়ে দেখতাম ওই পাইরেসি প্রিন্টের সাথে, যারে দশ মিনিট পর পর, এটা আপনারা খেয়াল করতে পারবেন না, আমরা বুঝতাম আমাদের ওই কোড নাম্বার যাচ্ছে, এই কোড নাম্বার অনুযায়ী আমরা কোন হলে ছবিটা দিছি, দেখা গেল যে ওই যে মুক্তাগাছার অমুক হলে দিছি, তার মানে ওইখান থেকে হয়েছে, ওইখান থেকে ধরায় আনতাম হলের মালিক সহকারে, হলের স্টাফ সহকারে, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে। তারপরেও কিন্তু পাইরেসি ঠেকানো যায় নাই।
তাইলে পাইরেসি কিভাবে ঠেকাবো? ওইভাবেই ঠেকাবো যেভাবে রায়হান রাফি ঠেকাইছে, স্মার্ট ডাইরেক্টর, যেভাবে হিমেল আশরাফ ঠেকাইছে, স্মার্ট ডাইরেক্টর। তারা আগে হিসাব মিলিয়ে নিছে, তাদের প্রডিউসার আগে হিসাব মিলিয়ে নিছে কিভাবে পাইরেসি ঠেকানো যায়। এবার আমি অন্যভাবে বোঝাই আপনাদেরকে, তাইলে বুঝতে পারবেন। ওই যে আমি মোটা লোকটার টেলিফোন নাম্বার রাইখা দিলাম আর আমি আমার নাম্বার দিয়ে দিলাম, কেন? কারণ ওই টাইমে আমার উল্টা পাল্টা সিক্সটি নাইন রিলিজের টাইম। আমি মাথায় রাখলাম যে কেউ তো আর ঠেকাইতে পারতেছে না এদেরকে, ধইরা জেলে দিলে ছুইটা চলে আসে দেড় মাস তিন মাস পর, আবার পাইরেসি তো হচ্ছে। তৎকালীন একশো সিনেমার মধ্যে ষাট সত্তরটাই পাইরেসি হইতো, কিন্তু কিছু কিছু মানুষের ছবি পাইরেসি হইতো না। যেমন হার্টবিট প্রোডাকশন, আপনারা খেয়াল করে দেখেন, শাকিব খানকে নিয়ে পনেরো ষোলোটা ছবি বানিয়েছে, একটা ছবিও পাইরেসি হয় নাই। আমিও দুইটা বানাইছি, মনের জ্বালা ফুল অ্যান্ড ফাইনাল, পাইরেসি হয় নাই। কেন হয় নাই? উনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, এই ছবির প্রডিউসার। তার মানে কি, ওনাকে ভয় পায় চোরেরা যারা পাইরেসি করে, ইনার ছবি পাইরেসি করলে ধইরা ফেলাইব, আইন কানুনের মধ্যে ফাইসা যাবো, তাই না? না, এরকম কিছু না, এরকম কিছু না। চোররা এগুলো ভয় পায় না, ওদের বিরাট নেটওয়ার্ক ভাই। দুজন জেলে ঢুকবে, ছয়জন বাইরে কাজ করবে, করতেই থাকবে। আমরা সবসময় বলি যে কলকাতা থেকে পাইরেসি হয়ে যায়। কলকাতায় এমন একটা টিম আছে, আর এই টিমের প্রধান যারা ছিল তার নাম আমি বলবো না, সে কিন্তু এখন বিগ প্রডিউসার, অনেক ছবি বানায় এবং অনেকগুলা নাটক সিনেমা একসঙ্গে ঘোষণা দেয়। উনিও কিন্তু পাইরেসির সঙ্গে জড়িত ছিল, এমন কথাও তখন শোনা যাইত, এবং ওনার টাকা পয়সা যা আয় হয়েছে এই পাইরেসির মাধ্যমে, এরকম কথা শোনা গেছে। সত্য মিথ্যা জানি না। যাই হোক, আমি ওই মোটা লোকের কথায় ফেরত আসি। আমার ছবি রিলিজ, আমি তাকে ফোন দিলাম নিজে থেকে। আমি কই ছোট ভাই, সে কিন্তু রংবাজ টাইপের মানুষ, কই তো অমুক জায়গায় আছি। আমি কই ঢাকা কবে আসবা? একটা ডিস্ট্রিক্টে ছিল। কয় আপনি বললে কালকেই চলে আমু। আমাকে বলতেছে, আমাকে একটু ভালোবাসে, একটু ভালো ছবি মেকিং টেকিং করি, নকল করি আর যাই করি, ছবিটা বানাই দারুণ। ওই জিনিসটার জন্য একটু শ্রদ্ধা ভক্তি ছিল তার। যেদিন তাকে চা খাওয়াইছি সেদিনই বুঝছি, কারণ সেদিন সে একটা কথা বলছিল আমাকে যে স্যার আপনার এই ঘরে সংসার কেন পাইরেসি হয় নাই জানেন? আমি কেন? আপনার অনেক ভালোবাসি স্যার, আপনি অনেক সুন্দর ছবি বানান। মানে আমারে ভালোবাসা দয়া করছে, আমার ছবি পাইরেসি করে নাই।
তার মানে কি, আমি সব কিছু মাথায় নিয়েই কিন্তু তাকে টেলিফোন নাম্বার দিয়েছিলাম এবং তাকে আমি আবার ঢাকায় আনাইলাম। এবার বুঝছেন ব্যাপারটা, ঢাকায় আনায় চাটা খাওয়ায় আমি তাকে বললাম, তাই আমি আমার ছবি তো রিলিজ দুই তিন সপ্তাহের মধ্যেই, এখন আমার ছবি যদি পাইরেসি হয়ে যায়? তো স্যার আমি তো এই কাজ ছাইরা দিছি, আমার উপরে বিশ্বাস রাখেন। এবং অনেকগুলো কসম কাইটা ফেলাইলো। আমি আরে না রে ভাই, তোমারে আমি সন্দেহ করতেছি না, কিন্তু যারা পাইরেসি করে তাদের তো তুমি চিনো। ক হ, দুই একজন তো চিনি। আমি তাইলে তোমাকে আমি একটা দায়িত্ব দিব, তুমি তাদেরকে ঠেকাইবা। এখন তাদেরকে তুমি গায়ের জোরে ঠেকাও আর মিষ্টি খাওয়ায় ঠেকাও, যেমনি পারো ঠেকাইবা। বইলা তার হাতে একটা খাম ধরাই দিলাম। আর এই যে তুমি আমার ছবিটারে পাহারা দিবা যেন পাইরেসি না হয় বিভিন্ন ডিস্ট্রিক্টে, এটা খরচ, এটা ঘুষ মনে করো না, বড় ভাই ছোট ভাইকে দিলাম। আসলে ওইটা ঘুষই আসিল। কি করুম জানেন, আমার তখন ফর্টি থ্রি লাখ টাকার ছবি, এই যে উল্টাপাল্টা সিক্সটি নাইন, আমার ছবিটাকে আমার বাঁচাইতে হবে। তো আমি যে অঙ্কের টাকাটা তাকে দিছি খুবই সামান্য, কিন্তু আমি আমার ছবিকে বাঁচাইয়া দিছি, আমার ছবি পাইরেসি হয় নাই। আমি তিন মাসের মধ্যে আয় করছিলাম নব্বই লাখ টাকার উপরে, মানে ডবলের উপরে চলে গেছিলাম। তখন অনেক সিনেমা হল ছিল। এইভাবে আমি পাইরেসি ঠেকাইছি। এবং আরেকটা নিয়ম আছে যেটা আপনি করতে পারেন, আপনাকে সাবধান থাকতে হবে। যে সাবধান বোম্বের তেলুগু, তামিল এবং পৃথিবীর সবাই থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, যে ছবি রিলিজ হোক না কেন সেই ছবি কিন্তু পাইরেসি হয়ে যায়। এই প্রিয়তমাও কিন্তু হয়েছিল, তুফানও কিন্তু হয়েছিল, ওনারা ঠেকায় দিছে, কারণ ওনাদের নাম চরকি, ওনারা ওনাদের নাম এসভিএফ। আপনি মনে করেন যে আজকে যদি দরদ বঙ্গবিডি থেকে রিলিজ হইতো, কারণ বাবার ক্ষমতা ছিল পাইরেসি করার ক্ষমতা নাই। কারণ কি জানেন, আপনি পাইরেসি করতেই পারেন চুরিদারি কইরা, আপনি ছাড়বেন নেটে এক ঘন্টার মধ্যে আপনার চ্যানেল খাইয়া দিবে, দেখাইতে পারবেন আপনার তুফান বা এই যে আপনার গিয়ে প্রিয়তমা বা এই যে রাজকুমার রিলিজের সময় টুকটাক অনেক হল প্রিন্টও কিন্তু অনেকে সিনেমা হল থেকে রেকর্ড করে না ছাড়ছিল, রাখতে পারছে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে খাইয়া দিছে, এন্টি মিসাইল মাইরা একদম আকাশের মধ্যে উড়ে দিছে। তাহলে মামুন কেন পারলো না? তার তো একটা টিম রাখা উচিত ছিল, যে টিম এই ইউটিউব থেকে নেট থেকে এগুলাকে সরাবে, সরাবার রাস্তা তো খোলা আছে রে ভাই, কিন্তু ওনার ওই টিম কোথায়? আজকে দুই তিন দিন হয়ে গেল ছবিটা পাইরেসি হয়ে গেছে, সবাই দেখতেছে ফ্রিতে। চিন্তা করেন প্রডিউসারের কত বড় ক্ষতি হয়ে গেল। ছবিটা তো শাকিব খানের। একটা কথা মনে রাখবেন, শাকিব খানের ছবি যেমনই হোক সেল ভ্যালু আছে, মানুষ দেখে। কারণ শাকিব খানের ভক্তকুল দেশ বিদেশে ছড়ায় ছিটায় আছে, তাকে দেখতে চায় লোকে। কিন্তু সাবধান হইল না কেন? ওই যে বললাম, সন্তান জন্ম দিলেই হবে না, সন্তানকে লালন পালন করা, খেয়াল করা, যত্ন নেওয়া, সেটাও শিখতে হবে একজন পরিচালককে। মামুন এবং তার প্রডিউসার মা বাবা হিসাবে সন্তানের যত্ন নিতে পারে নাই, একদমই পারে নাই। অনেক বড় ক্ষতি হয়ে গেল এবং সাহস পেয়ে গেল ওইসব কুচক্রী যারা এসব পাইরেসি করে। কোত্থেকে পাইরেসি হয়েছে এটা এই পর্যন্ত কিন্তু কেউ তদন্ত করেও বলতেছে না, দায়িত্ব কিন্তু প্রডিউসারের এবং ডাইরেক্টরের। তবে আমার একটা মতামত আছে, এই ছবি কোত্থেকে পাইরেসি হইতে পারে। আমার বিশ্বাস এই ছবি বাংলাদেশ থেকে পাইরেসি হয় নাই, কারণ এই ছবির টোটাল কাজ হয়েছে ভারতে। যখন এডিটিং এর কাজ হয় তখন একটা কপি কিন্তু এখানে থেকে যায়, থেকে যায়, ওইখান থেকে লিক হইতে পারে। হয়তো দেখেন গিয়ে কোনো পিয়ন বা কেউ ওইটা বুঝছেন টাকার লোভে, ওই যে যারা পাইরেসি করে তারা কিন্তু লোভ দেখায়। যেমন সিনেমা হল থেকে কিভাবে রেকর্ড করতো জানেন, হলের মালিক অনেক সময় টের পাইতো না, ওই যে স্টাফ দুই একজনের সাথে আলাপ করতো। রাত্রেবেলা কে থাকে, নাইট গার্ড, পাহারাদার একজন দুইজন, বাকি সবাই তো চলে যায়। ওই একজন দুজনকে দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিলে হলটা খুলে দিত। প্রজেক্টর মেশিনে প্রজেক্টরে ছবি চালাইয়া ওই হলের মধ্যে ক্যামেরা দিয়া শুট কইরা ফেলাইতো, জানেন? শুট করে ওইটা পাইরেসি কইরা ফেলতো। ওই একজন দুজন লোককে হাত করা তো কোনো ব্যাপার না, যেখানে এডিটিং করছে নাও হইতে পারে, আমার সন্দেহ যেখানে এডিটিং করছে সেখানে হয়তো কোনো পিয়ন টিয়ন কাউকে হাত কইরা ওই যে একটা কপি নিয়ে নিছে যারা পাইরেসি করে তারা। বিরাট এক ষড়যন্ত্র এটা। যাই হোক, ভবিষ্যতের জন্য সাবধান হবেন। যারা ছবি বানাবেন বা ছবি বানাবার চিন্তা করতেছেন বা ছবিতে টাকা লগ্নি করার কথা ভাবতেছেন, একটা কথা মাথায় রাখবেন, শুধু টাকা থাকলে হবে না, হ্যাডন থাকতে হবে, পিছনে ক্ষমতা থাকতে হবে, সেটা যে অ্যাঙ্গেলে ক্ষমতা হোক না কেন, পাওয়ার থাকতে হবে। পাওয়ার না থাকলে সিনেমায় আপনি টিকতে পারবেন না। হ্যাঁ, সিনেমায় আপনি টিকতে পারবেন না। ওই যে বলি না, সিনেমা ব্যবসা রাজকীয় ব্যবসা। কেন বলি রাজকীয় ব্যবসা? রাজা বাদশাদের পাওয়ার থাকতে হয়, পাওয়ার না থাকলে কি রাজা বাদশা হওয়া যায়? তেমনি যদি পাওয়ার না থাকে আপনি প্রডিউসার হইতে পারবেন না। আর পাওয়ারফুল প্রডিউসার পাইলেই একজন ডাইরেক্টর পাওয়ারফুল হইতে পারে। এখন আপনি বলতে পারেন যে ভাই এত পাওয়ার আপনার, তাহলে একটা পাওয়ার দেখায়া একটা ছবি বানায়া মার্কেটে ছাইরা আপনার পাওয়ারটা দেখায়া দেন না কেন? না পারুম না, না পারুম না, অনেক বানাইছি, আর না, সিনেমায় আমি আর ফিরে যাব না। তবে হ্যাঁ, ক্যামেরার পিছনে আমি দুই হাজার পঁচিশে ফিরে যাব। দুই হাজার পঁচিশের প্রথমেই আমি শুরু করব ওয়েব ফিল্ম ওটিটির জন্য। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।